গোলাম মাওলা রনি, অনেকেই তাকে ময়লা রনি ডাকে। গোলাম মাওলা রনি তো বিএনপি থেকে নির্বাচন করেছিল, এখন অবধি সে বিএনপির রাজনীতি করে এবং সামনের নির্বাচনে হয়তোবা বিএনপির হয়ে সে মাঠ মাতাবেন খেলোয়াড় হিসাবে। তাহলে হঠাৎ করে কেন গোলাম মাওলা রনি জিয়াউর রহমানকে একদম আছুলা সরিষার তেল সমেত বাস পশটা দেশ বরাবর গুঁজে দিলেন এবং এমন একটা দৃষ্টান্ত স্থাপন করে গেলেন? জিয়াউর রহমানকে নিয়ে এমন কিছু কথা তিনি বলেছেন যেগুলো শোনার পর খোদ বিএনপি অনেকটা শঙ্কার মধ্যে আছে যে রনি কোন সময় না জানি আর সত্যি কথা বলে দেয়। কারণ গোলাম মাওলা রনির একটা ফ্যান বেজ রয়েছে মিডিয়াতে, তার ইউটিউব চ্যানেলে প্রায় 1.5 মিলিয়নের মতো লোকজন সাবস্ক্রাইবার রয়েছে, পাশাপাশি তার ফেসবুক পেজ, তারপর টকশোতে নিয়মিত কথা বলেন, মানে অন্যতম ভোকাল। নাসিরুদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় চাঁদাবাজ পার্টির যে নাসিরুদ্দিন পাটোয়ারি, এ তো একটা পাগল, এক এক সময় এক এক কথা বলে, একবার ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চায়, একবার ডিজিএফআই এর হেডকোয়ার্টারে উড়িয়ে দিতে চায়, একবার সেনাবাহিনীকে এটা করবো, সেনাবাহিনীকে ওইটা করবো। সবশেষ গতকাল সেনাবাহিনীকে আরও একটা বিতর্কিত মন্তব্যের মধ্যে ফেলেছে, অর্থাৎ সেনাবাহিনীকে নিয়ে সে আরও একটা বিতর্কিত মন্তব্য করে ফেলেছে। সে ভিডিওটা আপনারা দেখেন।
এই যে আমাদের আর্মি ভাইরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু গিলু থাকতে হয়। না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা।
সেনাবাহিনী, যাদের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা এবং নির্ভরতার একটা জায়গা ছিল, সেটা অলরেডি তারা ধ্বংস করে ফেলেছে। যেদিন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য নাহিদ ইসলামের মতো একটা থার্ড ক্লাস বস্তির ছেলেকে কাঁধের মধ্যে ঝুলিয়ে বক্তব্য দেওয়ার বন্দোবস্ত করে দিয়েছিল, আমি সেই দিনই একটা ভবিষ্যৎবাণী করেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী আজকে থেকে তাদের ধ্বংস কিংবা তাদের যে নৈতিক পতন কিংবা তাদের যে একটা অবস্থান ছিল সমাজে কিংবা রাষ্ট্রে, সেই পতনের সূত্রপাত ঘটল এইটার মাধ্যমে। এবং সেটা আমরা দেখেছি গত এক বছরে বাংলাদেশ সেনাবাহিনী কোথায় নেমে গেছে, তাদের ভাবমূর্তি আদৌ আছে কিনা আমার এই নিয়ে যথেষ্ট সন্দেহ হচ্ছে। এখন একটা নাসিরুদ্দিন পাটোয়ারি, ডার্বি নাসিরের মতো থার্ড ক্লাস কোয়ালিটিলেস একটা ফকিন্নির ছেলে সেনাবাহিনীর অফিসারদেরকে বলতেছে ঘেলুলেস, মাথায় ঘেলু নাই, না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, না বুঝে কিছু, একটা অস্ত্র নিয়ে আসে, বাইরে যায় মিশনে, এনে সেই অস্ত্র চালাতে চালাতে অক্ষম হয়ে পড়ে। অবশ্য একদিক থেকে সত্যি বলেছে, কারণ বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ক্লাউন, সাবেক স্টার প্রাপ্ত সেনা অফিসার, তো জাহাঙ্গীরকে দেখার পর সবাই ভাববে সেনাবাহিনীর প্রত্যেকটাই ঘেলুলেস, কিন্তু এক জাহাঙ্গীরকে দিয়ে সবাইকে বিবেচনা করলে তো সেটা হবে না। সেনাবাহিনীর মধ্যেও দেশপ্রেমিক মানুষ রয়েছে, তারা স্টেট বুঝে, তারা সংবিধান বুঝে, তারা সবকিছু বুঝে বলেই দেশের আইন শৃঙ্খলা সার্বভৌমত্ব অতীতে তারা সমুন্নত রেখেছিল, কিন্তু বর্তমান সময়ে এসে সেই মুক্তিযুদ্ধপন্থী বাংলাদেশপন্থী যেই বাহিনীর সদস্যরা রয়েছে তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। কারণ স্বাধীনতা বিরোধী চক্র দীর্ঘ 15 বছর যাবৎ আওয়ামী লীগের মাথায় টুপি পরিয়ে আওয়ামী লীগের দুর্নীতিবাজ দুর্নীতিপরায়ণ নেতাদেরকে কুক্ষিগত করে অর্থের বিনিময়ে এই বাহিনীগুলাতে ভিন্ন মতাদর্শের লোকজনের অনুপ্রবেশ ঘটিয়েছে, সেটা জামাতি, হিজবুতি, বিএনপি, শিবির, ছাত্রদল সবাই। তো এরা কখনোই বাংলাদেশ পন্থা বিশ্বাস করে না, বাংলাদেশ পন্থা কখনো অবলম্বন করে নাই। সেই জায়গা থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি যে মন্তব্য করেছে, একদিক থেকে বর্তমান প্রেক্ষাপট দেখলে সেটাই মনে হয়, কারণ এদের মাথায় আসলে ঘেলু নাই। যদি ঘেলু থাকতো তাহলে এনসিপির টুকাইদেরকে সাজোয়া যানের মধ্যে ঢুকিয়ে গোপালগঞ্জ থেকে বেরোতে সহায়তা করতো না। কারণ যদি ঘেলু থাকতো রাষ্ট্রের অর্থ ব্যয় করে এই এনসিপির টুকাইদের প্রোটোকল দিত না। যদি ঘেলু থাকতো ডক্টর ইউনূসের মতো সুদখোর একটা অকার্যকর একটা অচল লোককে ক্ষমতার মসনদে দীর্ঘমেয়াদে আসীন করার জন্য এতটা জনগণের বিরুদ্ধে চলে যেত না, সাধারণ মানুষের চোখে তারা শত্রু বিবেচিত হতো না। আসলেও তাদের মাথায় ঘেলু নাই। নাসিরুদ্দিন পাটোয়ারি একদিক থেকে ঠিক আছে। এখন সেনাবাহিনীর মেরুদণ্ড কতটা শক্তিশালী সেটা আমরা দেখতে পারি যদি নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরা হয়। এর আগে ডিজিএফআই এর সদর দপ্তর গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে গত সপ্তাহে, কিন্তু তাকে কিছু বলা হয়নি। গতকাল ফের সেনাবাহিনীকে ঘেলুলেস বলল। কি একটা বাহিনী, মানে তাচ্ছিল্যের সুরে, মানে সেনাবাহিনী তাদের কাছে কিচ্ছু না। অথচ বাংলাদেশে যতবার ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশে একাধিকবার সামরিক কু হয়েছে, প্রত্যেকটাতে সেনাবাহিনী ওতপ্রোতভাবে জড়িত ছিল। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে আসলে সেনাবাহিনীকে তারা কিভাবে দেখছে আমার মাথায় আসছে না। নাকি সেনাবাহিনী তাদের চাকর বাকর কিংবা দাসের মতো আচরণ করছে সেজন্য তারা সেনাবাহিনীকে মূল্যায়ন করছে না, এটা একান্ত তারাই খুব ভালোভাবে জানে। তো গোলাম মাওলা রনিকে নিয়ে যে কথা বলছিলাম সেটা তো হারিয়ে ফেলেছি। গোলাম মাওলা রনি জিয়াউর রহমানকে নিয়ে কিছু মন্তব্য করেছে। ভিডিওটা আপনাদের প্রত্যেকের উচিত দেখা, লাইক করা, কমেন্ট করা এবং শেয়ার করা।
রাজনীতিতে নিষ্ঠুরতা, সেই নিষ্ঠুরতা হলো জিয়াউর রহমানের কাছে শিখতে হবে। যে জিয়াউর রহমান 7ই নভেম্বরে যে বিপ্লব কর্নেল তাহের করলো, সেই বিপ্লবের মাধ্যমে উনি প্রাণে রক্ষা পেলেন, নাহলে তো উনি মারা যেতেন, দাঁড়াতেই পারতেন না, নো ইতিহাস। তা যে বিপ্লবের কারণে জিয়াউর রহমান মুক্তি পেলেন, যে বিপ্লবের কারণে প্রেসিডেন্ট হলেন, এবং সেই বিপ্লবের প্রধান যে অধিকর্তা, নায়ক, মহানায়ক কর্নেল তাহের, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন। এটাই রাজনীতি, এটাই নিষ্ঠুরতা। এর বাইরে জিয়াউর রহমানের সময় কত 19টা না 20টা কু হয়েছে, হাজার হাজার লোক, মানে সেনাবাহিনীর লোককে তিনি ফাঁসিতে চড়াই দিয়েছেন, ভ্যানিশ। জিয়াউর রহমানের নাম শুনে মানুষ পেশাব করে দিত, তার প্রতিপক্ষ যারা আছে। এই জন্য সে রাজনীতিতে টিকে আছেন। তো সেই কাজটাই তো নাসিরুদ্দিন পাটোয়ারিরা করার চেষ্টা করছেন, হাসনাত আবদুল্লাহরা করার চেষ্টা করছেন।
জিয়াউর রহমান, তাকে নিয়ে আমি সবসময় একটা কথা বলি, উনি 1971-এর 16 ডিসেম্বর পর্যন্ত মুক্তিযোদ্ধা ছিলেন।
কিন্তু এর পরবর্তী সময় তিনি আর মুক্তিযোদ্ধা ছিলেন না। মুক্তিযোদ্ধা সারা জীবন মুক্তিযোদ্ধা থাকে না, রাজাকার হয়ে যায়, যেমন কাদের সিদ্দিকী, কর্নেল অলি। আবার রাজাকার কিন্তু সবসময় রাজাকারই থাকে, কখনো মুক্তিযোদ্ধা হয় না। তো এই এখানে একটা আর একটা কথা বলি, জামাতের একটা আইডিওলজি রয়েছে, আওয়ামী লীগের একটা আইডিওলজি রয়েছে, কিন্তু বিএনপির নির্দিষ্ট কোনো আইডিওলজি নাই। সো তাদের যে জন্মদাতা পিতা জিয়াউর রহমান, তারও সেই আইডিওলজি ছিল না। ABM Sirajul Hussain নামে একজন বুদ্ধিজীবী রয়েছেন, আমি তাকে ফলো করি। তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমার মনের কথাটা তিনি বলে দিয়েছেন। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্ররা ছাত্রলীগ সেজে যা করেছে, মেজর জিয়ারা 1971 সালে মুক্তিযোদ্ধা সেজে তাই করেছিল। কথাটার মধ্যে কিন্তু যুক্তি রয়েছে, কারণ খেয়াল করেন, বঙ্গবন্ধু হত্যার সাথে জিয়ার একটা সম্পৃক্ততা ছিল, এটা কিন্তু পানির মতো পরিষ্কার। এবং বঙ্গবন্ধু হত্যা পরবর্তী রাষ্ট্র ক্ষমতা দখল, একাধিক মুক্তিযুদ্ধপন্থী সেনা কর্মকর্তাকে কুয়ের মাধ্যমে হত্যা করা, এই ঘটনাগুলো কিন্তু জিয়াউর রহমান ঘটিয়েছে। এবং জামাত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, ৭১-এ জামাতের বিরুদ্ধে যুদ্ধ করে ৭১ পরবর্তী কয়েক বছরের ব্যবধানে ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার পর এই জিয়াউর রহমান জামাতকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করেছিল, জামাতের যে রাজনৈতিক বৈধতা প্রদান করেছিল, জামাত কিন্তু নিষিদ্ধ ছিল। সেই সময় যদি জামাতের বিরুদ্ধে থাকতেন, সেই সময় যদি জামাতকে রাজনৈতিক বৈধতা না দিতেন, তাহলে আজ এই একবিংশ শতাব্দীতে এসে বাংলাদেশ কখনোই স্বাধীনতা বিরোধী শক্তির হাতে চলে যেত না। তখন একটা সাম্যের রাজনীতি প্রতিষ্ঠিত হতো বাংলাদেশে, একটা সভ্য সুশীল রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতো। তখন কোনোভাবেই মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী, এই ধর্মীয় রাজনৈতিক ভণ্ড শক্তিগুলো কখনোই বাংলাদেশে ঠাঁই পেত না। বাংলাদেশ ঠিকই যখন দুইটা রাজনৈতিক দলের গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকতো, তখন কিন্তু বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর হতে বেশি সময় লাগতো না। কিন্তু বাংলাদেশকে সে জায়গা থেকে বের করে নিয়েছে ওই যে মুক্তিযোদ্ধা সেজে মুক্তিযুদ্ধ করেছিল পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। গোলাম মাওলা রনি কিন্তু সেম কথাগুলাই বলেছেন যে জিয়াউর রহমানের কাছে শিখতে হবে অ্যাকচুয়াল ফেসিজম কি, অ্যাকচুয়াল স্বৈরাচার কি, ক্ষমতার মসনদে টিকে থাকতে হলে অ্যাকচুয়ালি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, কিভাবে দেশের দেশপ্রেমিক নিবেদিত প্রাণ সেনা কর্মকর্তাদের কিভাবে হত্যা করতে হয়, এটা জিয়াউর রহমান ভালোভাবে শিখিয়ে দিয়ে গেছেন। তো সেই একই ধারা অনুসরণ করতেছে নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত, সার্জিস, নাহিদরা। তারা সেনাবাহিনীকে টুকাই ভাবতেছে, জিয়াউর রহমানও ঠিক তেমনটাই ভাবতো, সেনাবাহিনীকে টুকাই। কিন্তু সেই সেনাবাহিনী এখনো তাদের সেই এজেন্ডাগুলোর মধ্যে পড়ে রয়েছে। আমার মাথায় আসে না তারা এখনো কথা বলছে না কেন। দর্শক, দিন শেষে এই যে তিনটা বিষয়ে কথা বললাম, প্রত্যেকটা বিষয় কিন্তু সত্য, অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইতিহাস মিথ্যা প্রমাণিত করা যায় না। তো গোলাম মাওলা রনিকে আমাকে বলতে হচ্ছে, আসুলা বাস সরিষার তেল সমেত বিএনপির একদম পশ্চাৎ দেশ বরাবর গুজে দিয়েছে গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির মনোনয়ন ফর্ম কিংবা বিএনপির ধানের শীষ প্রতীক আদৌ বরাদ্দ থাকবে কিনা এই বক্তব্য দেওয়ার পর আমি সন্দিহান। ভালো থাকবেন, ধন্যবাদ।